চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে তৃতীয়বারের মতো একই সীমানা দিয়ে নরনারী ও শিশুসহ উনিশ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ভোর পাঁচটার দিকে উপজেলার পশ্চিম সীমান্তে অবস্থিত বিজিবি কোম্পানি ক্যাম্প সংলগ্ন চামুশা গ্রামের ভেতর দিয়ে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের সময় টহলরত বিজিবির সদস্যদের হাতে ধরা পড়ে। আটকের পরের দিন বুধবার ভোলাহাট থানায় আটককৃতদের সোপর্দ করা হয়েছে। এর আগেও গত জুলাই ও আগস্ট দু হাজার পঁচিশ একই সীমানা দিয়ে তিন দফায় প্রথম আটজন, দ্বিতীয়বার তেরো জন ও তৃতীয়বারে উনিশ জন, এই নিয়ে মোট চল্লিশ জনকে ভারতীয় বিএসএফ ভোলাহাটে পুশ ইন করল বলে জানা যায়।